কয়েকদিন ধরে ফেসবুকে ঢুকলেই ইন্ডিয়ান সিঙ্গার দেবলীনা নন্দীর ভিডিওগুলো সামনে আসছে। যদিও আমি ওনাকে ফলো করি না, কিন্তু উনি যেহেতু ভিডিও করে, মানে ব্লগ ভিডিওগুলো করে, এ কারণে মাঝে মাঝে এক দুটো ব্লগ ভিডিও চোখের সামনে আসতো, তখন দেখতাম। এখন যে নিউজটি দেখতে পেয়েছি সেটা হচ্ছে উনি নাকি সুইসাইড করার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবে বেঁচে যায়। আসলে যখন ওনার ব্লগ ভিডিওগুলো দেখতাম, দেখে বোঝা যেত না যে এই মানুষটার ভিতরেও যে এত বেশি কষ্ট, যে সুইসাইডের মতো এত কঠিন সিদ্ধান্ত নিতে সে বাধ্য হয়েছে। আসলে সত্যি বলতে মানুষের চেহারা দেখলে বা মানুষের চলাফেরা দেখলে বোঝা যায় না তার মনের ভিতর কি চলছে, এটাই তার বাস্তব প্রমাণ। আমি যদিও পুরোটা জানি না কি হয়েছে, তবে ভিডিওগুলো দেখে যা মনে হয়েছে, শুনলাম ওনাকে নাকি শর্ত দেওয়া হয়েছে ওনার ফ্যামিলি ছেড়ে দিতে হবে, ওনার মায়ের চেহারা দেখতে নাকি কুৎসিত। এসব নিয়ে অনেকে অনেক মন্তব্য করত। আসলে ইন্ডিয়া বলুন আর বাংলাদেশ বলুন, পরিস্থিতি একই। এই সমাজে আমাদের মেয়েদেরকে যে কত ছোট করে দেখা হয়, কত হেলাফেলা করা হয়, হয়তো কেউ মুখ ফুটে বলতে পারে আর কেউ বলে না, চুপ করে সহ্য করে যায়। কিন্তু সে ধনী বলুন আর গরিবের ঘরে বলুন, সবার কাহিনী কিন্তু একরকম। মেয়েদেরকে কোথায় কোন ক্ষেত্রে ছোট করা হয় সেটা না হয় নাই বলি, কারণ সেই লিস্ট ধরলে আর ভিডিও শেষ করা যাবে না। যখন একটি মেয়েকে বিয়ে দেওয়া হয় ফ্যামিলি থেকে বা যারা বিয়ে করে নেয় ছেলেরা, তারা অবশ্যই একটি মেয়ে দেখেই বিয়ে করে না, অনেকগুলো মেয়ে দেখে যাচাই বাছাই করে সব কিছু মিলিয়েই কিন্তু তারা বিয়েটা করে নেয়। কিন্তু বিয়ে করতে না করতে এবার মেয়েটা সব দোষ বের হয়, বের হয় তার পরিবারের সব ধরনের সমস্যা। তো আমার কথা হলো, যখন তুমি বিয়ে করেছো তখন কি তুমি দেখো নি ওর মা দেখতে এরকম কুৎসিত? কুড়ি পঞ্চাশটা মেয়ে দেখে বেছে শুনেই তো এই মেয়েটাকে বিয়ে করেছো ভালো ভেবে, কিন্তু বিয়ে না হতে হতে যত ছোট করা যায় মেয়েটাকে আর মেয়েটার সামনে তার পরিবারকে যত ছোট করা যায়, তাতেই মনে হয় ছেলের বাড়ির মানুষজনেরা সবচেয়ে বেশি আনন্দ পায়। এবার বিয়েটা হতে হতেই মেয়েটাকে তার পরিবার ছাড়তে হবে। কেন ভাই? সে বিয়ে করে এসেছে মাত্র কয়দিন হয়েছে তোমাদের পরিবারে, যে বড় হয়েছে পনেরো বছর বলুন, বিশ বছর বলুন, পঁচিশ বছর বলুন, সে পঁচিশ বছর ধরে যে বাবা মা তাকে বড় করেছে, দুই দিনের পরিচয়ে তোমার পরিবারকে সে আপন করে কিভাবে তার পরিবার ছেড়ে দিবে? তারপরও তো মেয়েরা চেষ্টা করে শ্বশুরবাড়ি লোকেদেরকে নিজের মতো করে নিতে, আপন মনে করে নেয়। নিজের পরিবার ছেড়ে এসেও শ্বশুরবাড়ির মানুষজনকে নিজের কাছের করে নেয়। কিন্তু যখন সে মেয়েকে শর্ত দেওয়া হয় তোমার সবাইকে ছেড়ে দিতে হবে, পরিবার ছেড়ে দিতে হবে, আসলে এটা কিভাবে সম্ভব আমি জানি না। আর যারা বলে তাদেরকে আল্লাহ মেয়ে দেয়নি, আর তারা কিভাবেও যে বলতে পারে আমার আসলে বলার কোনো ভাষা নেই। বিয়ে থেকে শুরু করে প্রত্যেকটা পদে পদে মেয়েটাকে খোঁটা দেওয়া হয়, মেয়েটার সামনে বাবার বাড়ির নামে কুৎসিত সব কথাবার্তা বলা হয়।
বাবার বাড়ির এই সমস্যা ওই সমস্যা, দাওয়াত দিলে এই খাবার দেওয়া হয়নি, ওই খাবারের টেস্টটা ভালো ছিল না, মানে যত বাজে বাজে কথা বলা যায় সব বলবে শ্বশুরবাড়ির লোকেরা। কিন্তু যখনই সে মেয়েটা প্রতিবাদ করবে বা কোনো কথা বলার চেষ্টা করবে, তখনই মেয়েটা হয়ে যাবে বেয়াদব, চরম লেভেলের বেয়াদব। তখন মেয়েটাকে অভদ্র, অসভ্য, বেয়াদব বলে আখ্যায়িত করা হবে। কিন্তু তোমরা যারা এতক্ষণ ধরে তার বাবা মাকে নিয়ে, পরিবার নিয়ে এতগুলো কথা বলছে, তাহলে তোমরা কি? আর কোন মেয়ে বা সহ্য করবে, কতক্ষণই বা সহ্য করা যায় যখন তোমার সামনে তোমার বাবা মাকে নিয়ে, তোমার পরিবারকে নিয়ে একটার পর একটা বদনাম বলে যাবে। আর যদি বদনামগুলো সত্যিই হতো তাও মনকে বুঝ দেওয়া যেত না ঠিক আছে যেটা বলছে ওটা সত্যি। মিথ্যা রটানো মিথ্যা বদনামগুলো যখন তোমার সামনে বলবে, কতক্ষণ তুমি সহ্য করতে পারবে? ওই যে মেয়েটি সয়ে নিতে পারবে, যে মেয়েটি চুপচাপ সব কিছু সহ্য করে নিতে পারবে, সেই মেয়েটি আমাদের সমাজে ভালো মেয়ে হিসাবে আখ্যায়িত হবে, মানে শ্বশুর বাড়িতে ভালো বৌমা হিসাবে আখ্যায়িত হবে। আর যে মেয়েটি প্রতিবাদ করার চেষ্টা করবে বা কোনো উত্তর দিবে, তখনই হয়ে যাবে অসভ্য বৌমা, খারাপ বৌমা, বেয়াদব বৌমা। তারপর যখন কোনো কিছু দেওয়া হবে তখন তোমারই সামনে বলা হবে এ রংটা আমাকে মানানো হবে না, এই শাড়িটা আমাকে মানাবে না, এটা ওকে মানাবে না, এটার অল্প দামি, কম দামি। আসলে সত্যি করে বলুন তো, কোনো বাবা মা কি চায় তার মেয়েটা যে শ্বশুরবাড়িতে গিয়েছে সেখানে অশান্তিতে থাকুক বা তাকে এসব নিয়ে কথা শোনানো হোক? বাবা মায়ের, প্রত্যেকটি বাবা মায়ের যেরকম সামর্থ্য আছে তারা চেষ্টা করে তাদের সামর্থ্য থেকে বেশি জিনিস দেওয়ার, যাতে মেয়েটাকে সুখে রাখা হয়। এমনও অনেক ফ্যামিলি আছে কিন্তু যে হয়তো মেয়ের জামাইকে পছন্দ হয় না, কিন্তু মেয়ের জামাইকে আপ্যায়নের দিক থেকে কোনো দিক থেকে ত্রুটি রাখে না, একটাই মাত্র কারণ, যাতে তার মেয়েটা ওই বাড়িতে ভালো থাকে, যাতে তার মেয়েটাকে ভালো রাখা হয়। ঋণ করে হোক, দেনা করে হোক, যেভাবেই হোক চেষ্টা করে জামাইয়ের মুখ রাখার চেষ্টা করে, মেয়েটার মুখ রাখার চেষ্টা করে, জামাইকে বা মেয়ের শ্বশুর বাড়ির মানুষজনকে খুশি করার। তারপরেও কোনো তো কিছুতেই কিছু হয় না। কিন্তু কখনো শুনেছেন কোনো ছেলের বাড়ির মায়েরা বা ছেলের বাড়ির লোকেরা মেয়েটাকে ভালো রাখে যাতে করে তাদের ছেলেটা খুশি থাকে, ছেলেটা ভালো মতো সংসার করতে চায়? কখনোই না। এটা যদি হয়, হয় না যে তাও না, হাতে গোনা কয়েকটা হয়, কিন্তু সেটার পরিমাণ একেবারেই নগণ্য। আসলে দেখতে সুন্দর, রূপসী, গুণবতী হলেও কোনো লাভ নেই আমাদের এই সমাজে। ভাগ্যটাই হচ্ছে বড় জিনিস, সে কালো হোক কিংবা সুন্দরী হোক, যদি ভাগ্য করে জন্মায় তাহলে তো কপাল গুণে বেঁচে গেল, কিন্তু সুন্দর গুণবতী হলেও কোনো কথা নেই, তারপরও সেখান থেকে খুঁচিয়ে খুঁচিয়ে খুঁত বের করতেই হবে, কারণ খুঁত না বের করতে পারলে তো সে শ্বশুরবাড়ির লোকজন হবে না। ভালো মন্দ সব জায়গাতেই আছে, কিন্তু আমাদের মেয়েদের কপালে না মন্দটাই কেন জানি বেশি জুটে, মনে হয় যেন মেয়ে হয়ে জন্মানোটাই একটা পাপ। আচ্ছা, যে বাবা মা মেয়েটাকে বড় করেছে সে বাবা মা তো ছেলেটাকেও বড় করে না, হয়তো অন্যজন, কিন্তু তারও তো ছেলে মেয়ে উভয় আছে বা যেটাই হোক, তাদের যে পরিমাণ খরচ হয়, একটা মেয়েকে বড় করতে যে পরিমাণ কষ্ট হয়, অনেক ক্ষেত্রে অনেক বাবা মা দেখা যায় ঋণ করে দেনা পাওনা করে নিজেরা না খেয়েও চেষ্টা করেছে প্রত্যেকটা মেয়ে সন্তান বলুন আর ছেলে সন্তান বলুন সবাইকে সুখে রাখতে বা খুশিতে রাখতে বা ভালো রাখতে। কিন্তু যখনই বিয়ে দেওয়া হয় তখন কেন সবসময় ছেলের বাড়ির লোকেরাই প্রায়োরিটি পাবে? মেয়েটা কি পানির জলে ভেসে এসেছে? মেয়েটাকে বড় করতে, কষ্ট করতে, মানুষের মতো মানুষ করতে কি তার বাবা মায়ের কোনো ধরনের কষ্ট হয়নি? শুধু ছেলের মায়েদের সব কষ্ট হয়েছে? কিন্তু যখনই বিয়েটা হয়ে যায় তখন সব কিছু ভোগ করার একমাত্র অধিকার শ্বশুরবাড়ির লোকজনের। কেন? আর কোনো মেয়ের বাবা মা কখনোই একটা মেয়েকে বিয়ে দেয় না যাতে বিয়ের পর তার জামাই তার পরিবার চালাতে পারে। এই ভেবে আমার মনে হয় না অন্ততপক্ষে কোনো বাবা মাই কোনো মেয়েকে বিয়ে দেয়। যদি মেয়েটা স্বাবলম্বী হয়, যদি মেয়েটা কোনো কিছু করতে পারে, তাহলে যদি সে তার পরিবার চালাতে চায়, তাহলে তোমাদের এত কিসের সমস্যা? তোমার ছেলে যখন তোমার পরিবার চালাতে পারবে, তাহলে একটা মেয়ে যদি চায় তার ফ্যামিলি চালাবে বা ফ্যামিলি না চালাক পরিবারের জন্য কিছু করবে, তাহলে তোমাদের এত গায়ে জ্বালা কিসের? কিছু পুঁথিগত শিক্ষায় শিক্ষিত ছেলেরাও এটা মানতে নারাজ। কেন ভাই, তোমাদের কিসের এত সমস্যা? সে তো তোমার থেকে টাকা নিয়ে তার পরিবারকে দিচ্ছে না, সে নিজে রোজগার করছে। এখন অনেকেই এসে বলবে মেয়েদের বাহিরে চাকরি করা নিষেধ, মেয়েদের বাহিরে যাওয়া নিষেধ। ইসলামে বলা হয়েছে মেয়েদেরকে ঘর সংসার সামলানো আর বাহির সামলাবে তাদের হাজব্যান্ড। হ্যাঁ, বলা হয়েছে। শুধু একটা হাদিস শুনেই কিন্তু চললে হবে না। এটাও তো ইসলামে বলা হয়েছে তার হাত খরচের টাকাটা দিবে তার স্বামী, তার বাবা মা অসুস্থ হলে তার পরিবারের কোনো কিছু লাগলে সে সাহায্যটাও করবে তার স্বামী। কিন্তু সেই ক্ষেত্রে তো আমাদের ছেলেরা তখন আবার সেই হাদিসটা ভুলে যায়। তখন আমাদের সমাজে মেয়েরা বাধ্য হয়ে চেষ্টা করে বাহিরে বের হতে, নিজের পরিবারের জন্য কিছু করতে। আচ্ছা একটা কথা বলুন, যখন আমরা পরিবারে থাকি, মানে বিয়ে হওয়ার আগে একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে, তখন সে যদি কোনোভাবে চাকরি করে বা কোনোভাবে রোজগার করে তার বাবা মায়ের জন্য অল্প কিছু উপহার, মনে করেন মায়ের জন্য একটা শাড়ি, বাবার জন্য একটা পাঞ্জাবি বা শার্ট আনে, তখন সে বাবা মা কতটা খুশি হয়ে যায়। হোক না সে বাবা মা অনেক বড় লোক, কিন্তু যখন তার সন্তান তার রোজগারের টাকায় কোনো উপহার বাবা মায়ের জন্য আনে, তখন সে বাবা মা যে কী পরিমাণ আনন্দিত হয়, আসলে যারা দিয়েছে তারাই হয়তো দেখেছে বা বলতে পারবে। তো বিয়ে হয়ে গেলে কেন বাবা মাকে কোনো কিছু দিতে পারবে না ওই মেয়েটা? তার কেন সে অধিকার নেই? কবে ঠিক হবে আমাদের এই সমাজ? কবে সবার এই মানসিকতাটা পাল্টাবে? আসলেই জানি না। আবার অনেকে তো আপনাকে হাদিস শোনাবে, কারো কাছ থেকে কোনো কিছু আশা করো না, নিজে না খেয়ে হলেও অন্যকে খাওয়ানোর চেষ্টা করবা। আমরা কখনো কারো থেকে কিছু আশা করি না, কিন্তু যে ছেলের শ্বশুরবাড়ির লোকজন থেকে কিছু কমতি পড়ে যাবে বা তাদের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী জিনিসপত্র পাবে না, তখনই বের হয়ে যাবে তাদের আসল চেহারা, তখনই তারা ভুলে যাবে সেই হাদিসগুলো।
কিছু আনার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে সমালোচনা, তাও আবার সেই মেয়েটির সামনে। ওই যে আমাদের নোয়াখালীতে একটা কথা আছে, চুলার মুখ আনে খড়ি আর নারীর মুখ আনে হড়ি। হড়ি মানে শাশুড়ি। আসলেই এটা ঠিক, একদিন দুই দিন তিন দিন সবারই একটা সহ্যের সীমা থাকুক। সেই মেয়েটা যতটা বেশি ধৈর্যশীল হোক আর যতই ভালো হোক, খারাপের কথা আমি নাই বলছি, ভালো মেয়েদের কথাই বলছি। যতই ধৈর্যশীল মেয়ে হোক না কেন, যতই ভালো মেয়ে হোক না কেন, একদিন দুই দিন তিন দিন যখন তার সামনে তার পরিবারের মানুষজনকে নিয়ে একটার পর একটা মিথ্যা কথা বলে যাবে, সে মেয়েটা কতক্ষণ সহ্য করতে পারবে আপনারাই বলুন তো? তখন যখনই মেয়েটা প্রতি উত্তর করার চেষ্টা করবে তখনই হয়ে যাবে মেয়েটা খারাপ। আরও তো কত কিছুই আছে, আসলে এসব বলা শুরু করলে শেষ করা হয়তো সম্ভব হবে না। তবুও বলবো সবাই সবার জন্য বাঁচুন। আর প্রতিটি বাবা মায়ের উদ্দেশ্যে একটা কথা বলবো, সে বাবা মাটা হোক বড় লোক হোক গরিব, চেষ্টা করবেন আপনাদের সন্তানের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য, কারণ মেয়েদের আপন কোনো বাড়ি নেই। মেয়েদের রয়েছে বাবার বাড়ি, না হয় রয়েছে শ্বশুর বাড়ি। যদি কখনো সম্ভব হয় আপনার আদরের মেয়েটার জন্য মাথা গোঁজানোর একটি ঠাঁই করে যাবেন, যাতে সে দুই বাড়িতে আশ্রয় না পেলেও তার এই বাড়িতে এসে নিশ্চিন্তে থাকতে পারে। আসলে আমার মনে হয় প্রতিটি বাবা মায়ের এই নিয়ে চিন্তা করা উচিত, তাহলে হয়তোবা আমাদের সমাজটা একটু পাল্টাতে পারে। আমার ছোটো মাথায় যতটুকু ধরেছে আমি ততটুকু বলার চেষ্টা করেছি, ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কোথাও কিছু যদি ভুল বলে থাকে সেটাও ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর সবশেষে বলতে চাই, নিজের জন্য বাঁচুন। আসলে এটা বলা অনেক সহজ, কিন্তু যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যায় সেই বুঝতে পারে সে সময় তার মধ্যে কি চলে। অনেকে অনেক কিছু বলতে পারে, নিজের জন্য বাঁচো, নিজের দিকে তাকাও, নিজের পরিবারের জন্য বাঁচো। আসলে যখনই মানুষের দেওয়ালে পিঠ ঠেকে যায় সে সময় মানুষ এমন সিদ্ধান্ত নিতে পারে, কারণ নিজের জীবন শেষ করে দিবে এ চিন্তা করাটাও কিন্তু চারটিখানি কথা নয়। এটা কেউ সহজেই করতে পারে না, তারাই হয়তো জানে তাদের মাঝে কি চলে,
যারা সেই সময়টা পার করে।